চিশতিয়া টিভি শুধু সুফিবাদ প্রচার করে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় সুধী, আজ আমি এমন এক রহস্য নিয়ে আলোচনা করব যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা জানি আল্লাহর নিরানব্বইটি নাম, কিন্তু আপনি কি জানেন আল্লাহর আসলে তিন হাজার নাম রয়েছে? কেন এক হাজার নাম ফেরেশতাগণ জানেন? কেন এক হাজার নাম নবীগণ জানেন? এবং এক হাজার নাম কিতাবে আছে? আর কেন নিরানব্বইটি নাম প্রকাশ করা হয়েছে এবং একটি নাম গোপন রাখা হয়েছে? আজ আমরা জানব সেই গোপন নাম বা IsmeAzam সম্পর্কে। কেন সেই নাম কোনো কিতাবে পাওয়া যায় না বা কোনো কিতাবে নেই? কেন তা কেবল সিনায় সিনায় সংরক্ষিত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানতে পারবেন কেন এই রহস্য উন্মোচনের চাবিকাঠি কেবল একজন কামেল মুর্শিদের হাতেই রয়েছে। এবার আসি আল্লাহর তিন হাজার নামের রহস্য। সুফি তত্ত্বে এবং হাদিসের ইশারায় বর্ণিত আছে আল্লাহর মোট নাম তিন হাজার। তার মধ্যে এক হাজার নাম ফেরেশতাগণ জানেন, এক হাজার নাম নবীগণ জানেন, বাকি এক হাজার নামের মধ্যে তিনশোটি নাম তাওরাত কিতাবে রয়েছে, তিনশোটি নাম জবুর কিতাবে রয়েছে এবং তিনশোটি নাম ইনজিল কিতাবে রয়েছে এবং নিরানব্বইটি নাম পবিত্র কোরআনে বর্ণিত আছে এবং একটি নাম গোপন রয়েছে। দুই হাজার নয়শো নিরানব্বইটি নামের পর একটি নাম যে গোপন রয়েছে বা আল্লাহ পাক নিজের কাছেই গোপন রেখেছেন, একেই বলা হয় IsmeAzam. কেন গোপন রাখা হলো? হেকমত হলো মানুষ যেন কেবল একটি নামের উপর নির্ভর না করে, সব নামেই তাকে ডাকে, কিন্তু এই গোপন নামের ভেতর এমন এক শক্তি লুকিয়ে আছে যা দিয়ে যে কোনো দোয়া করলে সাথে সাথেই আল্লাহর আরশ কেঁপে ওঠে এবং মাকসুদ হাসিল হয় বা দোয়াটি সাথে সাথেই কবুল হয়ে যায়। এই IsmeAzam সম্পর্কে জানতে কোনো কিতাব নয়, একজন মুর্শিদ প্রয়োজন। আপনি হয়তো কোনো বই কিনবেন অথবা গুগলে IsmeAzam লিখে সার্চ করবেন, কিন্তু মনে রাখবেন, নাম জানা আর নামের তাসির পাওয়া এক কথা নয়। উদাহরণ, ঔষধের নাম জানলেই যেমন রোগ সারে না, ডাক্তারের পরামর্শ লাগে, ঠিক তেমনি আল্লাহর নামের নূর কলবে জ্বালাতে হলে একজন জিন্দা চেরাগ বা কামেল মুর্শিদ প্রয়োজন। সেই একটি গোপন নাম আল্লাহ কিতাবে লেখেননি, তা রেখেছেন প্রিয় অলিদের সিনা বা অন্তরে। একজন মুরিদ যখন বায়াত হয়, তখন পীরের নেক নজরের মাধ্যমে সেই নামের ফয়েজ মুরিদের কলবে সঞ্চারিত হয়। মুর্শিদ ছাড়া আপনি যতই জিকির করুন, আপনার নফস আপনাকে ধোকা দেবেই। বায়াত ছাড়া এই পথ চলা মানে অন্ধকার জঙ্গলে আলো ছাড়াই হাঁটা। বায়াত মানে হচ্ছে নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে দেয়া। আপনি যদি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, অশান্ত কলবে শান্তি চান, তবে আপনাকে একজন কামেল মুর্শিদের ছায়াতলে আসতেই হবে। আমরা চিশতিয়া সিলসিলার খাদেম। এই তরিকা হলো এশক বা প্রেমের তরিকা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এর সেই আধ্যাত্মিক ধারা আজও তৃষ্ণার্ত কল্পকে পানি পান করিয়ে যাচ্ছে। যারা এই আধ্যাত্মিক পথের যাত্রী হতে চান, যাদের অন্তরে খোদা পাওয়ার তৃষ্ণা আছে, আমাদের দরবার আপনাদের জন্য উন্মুক্ত। বায়াতের মাধ্যমে আপনিও হতে পারেন এই মহান সিলসিলার একটি অংশ। আমরা কেবল আধ্যাত্মিকতাই নয়, মানব সেবায়ও নিয়োজিত। আমাদের সুফি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা মানব সেবা, দিনী শিক্ষা বিস্তার এবং তরিকতের প্রচার করছি। আপনাদের সবাইকে এই মহৎ কাজের সদস্য হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনার সামান্য সহযোগিতা একজনের আখিরাত গোছাতে সাহায্য করতে পারে। যারা দূরত্বের কারণে আসতে পারছেন না বা বিস্তারিত জানতে চান, তাদের জন্য আমরা তৈরি করেছি বিশেষ সুফিবাদের বই। এতে Marifat এর সেই গোপন রহস্যগুলো লিপিবদ্ধ করা হয়েছে, যা সচরাচর কোথাও পাবেন না। এই বইগুলো কেবল তথ্য নয়, এগুলো আপনার আধ্যাত্মিক সফরের গাইড। বইগুলো সংগ্রহ করতে এবং ফাউন্ডেশনের সদস্য হতে অথবা আমাদের কাছে বায়াত নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
প্রিয় দর্শক ভাই এবং বন্ধুরা, মনে রাখবেন, সময় বয়ে চলে যাচ্ছে। দুনিয়ার মায়াজালে আবদ্ধ না হয়ে নিজের রুহকে চেনার চেষ্টা করুন এবং সেই গোপন নামের সন্ধান করুন যা আপনার অন্ধকার জগৎকে নূরে ভরিয়ে দেবে। আল্লাহ আমাদের সবাইকে কামেল মুর্শিদের সহবত নসিব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্য কোনো তৃষ্ণার্ত কল্প সঠিক পথের সন্ধান পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত বিশ্ব মানবতার।